Hello guys, good morning. আমার sabita life story চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো এখন বাজে ঘড়িতে সকাল 7টা। তো আমি বেরিয়েছি ঘোরাঘুরি করতে। তো এখানে দেখো প্রচন্ড রোদ উঠে পড়েছে, মনে হয় কি দুপুর দুপুর লাগছে। তো এখানে দুপুর তো না, সেগুলো সকালবেলা সবাই ছেলেরা প্র্যাকটিস করছে মাঠে, ক্রিকেটের প্র্যাকটিস। তো এখানে আলু কেটে রোদ, আলু রোদ দিচ্ছে আর কি, আলু চিপস হয়। ওই যে তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আলু কেটে আলু সিদ্ধ করে পরে এই যে মাঠের মধ্যে মেলে আর কি, শুকায় ঝরঝরা হয়, তারপর বাড়িতে নিয়ে যায়, পরে ভাজে প্যাকেট করে, এই আর কি। এই যে দেখো ধুতরা ফুল ফুটে আছে মাটির কোনাটার মধ্যে যেখানে এসেছি। তো ধুতরা ফুলগুলো এত বড় বড়, এই ধুতরা ফুল প্রায়ই দেখা যায় এখন, আগে ছিল না। তারপর দেখো এই যে দেখো আমি তো মাঠ ঠাট ছেড়ে চলে আসলাম আরেক জায়গায়। তো রাস্তা দিয়ে হাঁটার সময় দেখো এই যে বাঁদিকে, আমার ডান দিকে আর কি, যাওয়ার সময় বাঁদিকে হয়। তো এখানে অনেক লাউ শাক ধরেছে। তো লাউ শাক খেতে কিন্তু ভালোই লাগে, শাকই বলো আর তরকারি বলো, এই আর কি। তারপরে দেখো আমাদের বাড়ির সামনে ফুলটা কতগুলো ফুল ফুটেছে, কতগুলো ঝরে যাচ্ছে। এই যে ওয়েদারটা দেখো আজকে, এখন বাজে কিন্তু সকাল 7টা, মনে হয় কি একদম দুপুর দুপুর লাগছে। তো এখন হলো বসন্তকাল, তাই আর কি, শীতকাল তো চলেই যাচ্ছে, বসন্তকাল এসেছে। তো আমি সব মর্নিংয়ে উঠেছি একদম সকালে, ঘোরাঘুরি করে তারপরে এই যে দেখো ঘরে এসে বিছনা তুলে নিচ্ছি তাড়াতাড়ি, অনেক কাজ করে আছে। জানি না আমি সকালবেলা সেমন ঘোরাঘুরি করতে, আজকে গিয়েছিলাম। এই যে দেখো কম্বলটা ভাঁজ করে নিলাম। তারপরে এই যে দেখো গলায় কাপড় চোপড় মুখ টুক ধুয়ে আর কি, কাপড় চোপড় ভাঁজ করে লাউ শাক কেটে নিলাম। এই যে লাউ শাকের আজকে হবে লাউ শাক ভাজা রসুন দিয়ে। লাউ শাক যদি ভালো করে না কাটা হয়, ছোলা হয়, তাহলে না খেতে টেস্ট হয় না, টেস্ট লাগে না। আবার বসিয়েছি এক পাশে গরম জল, আর এক পাশে এই যে দেখো বাদাম আলু মটরশুঁটি দিয়ে এই মাছটা ঝোল হবে, রুই মাছ। বাদাম আলু দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, জিরা আর ওই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে তারপরে ভাজা ভাজা করছি। এখানে দিব হলো জিরে বাটা আর লঙ্কা, লঙ্কা কেটে ওই যে রেখে দিয়েছি, এখানে জিরা আর আদা বাটা। তারপরে যে দেখো দুপুরে ভাত টাত খেয়ে এমন একটা বড় ঘুম দিয়েছি, আর সন্ধে হয়ে গেছে। তারপরে এই যে সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে এই যে ঘরে এসে পড়েছি, তালা টালা মেরে তো ঘরে ঢুকে নিয়েছি। তারপরে ভাবলাম একটু তালা তো মারাই হয়ে গেছে। তারপরে ওই যে বাইরে একটা কাজে একটু বেরিয়ে গেলাম আর কি রাস্তার মধ্যে, আবার তালা খুললাম। এখানে একজন ডাকছিল, তাই আবার তালা টালা খুলে রাস্তায় এসে পড়েছি। তো ভাবলাম রাস্তায় যখন এসেছি একটু ভিডিও বানাই ফেলি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, ভালো থেকো। তো আমার ভিডিও দেখতে দেখতে নতুন।